আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে পার্লের আংটির কালেকশন দেখাবো। এই যে পার্লের আংটিগুলো, এগুলো কিন্তু ধামাকা অফারে নিতে পারবেন। এগুলো কিন্তু 2800 টাকা, 3000 টাকা, 3200 টাকার পার্লের আংটিগুলো এখন আপনারা নিতে পারছেন মাত্র 2000 টাকা। অফার সীমিত সময়ের জন্য 31 ডিসেম্বর মানে 31st night পর্যন্ত আপনাদের এই অফারটা থাকবে। এরপরে কিন্তু আর এই অফারটা থাকবে না। তো তখন কিন্তু অফার শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের আবার সেই 2800, 3000, 3200 টাকা দিয়ে নিতে হবে। তো আর দেরি কেন, আমি আপনাদেরকে 2000 টাকার কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর কালেকশন, না দেখলে কিন্তু নয়। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। বড় ছোট যেরকমটাই নেন এগুলোর প্রাইস কিন্তু পার্ল, অরিজিনাল পার্লের এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে মাত্র মাত্র 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। এটা হচ্ছে মাত্র 2000। এটাও হচ্ছে মাত্র 2000। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000। পার্ল ছাড়াও কিন্তু এখানে স্টোনেরও আছে, আমি সেগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে 2000। আর পার্লগুলোও দেখাচ্ছি। আর এমনি স্টোনের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ল্যাবমেড স্টোন। এই যে পার্লেরটা নেন আর স্টোনেরটা নেন, এটা কি স্টোন?
এটা মোম না?
হ্যাঁ, তো মুনস্টোনেরটা নিতে পারছেন। এটা কিন্তু পার্ল, এটা কিন্তু মুনস্টোন, যেটাই নেন পার পিস হচ্ছে মাত্র 2000 টাকা করে পড়বে। আচ্ছা, আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র 2000 টাকা। আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2000। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2000। এটাও হচ্ছে মাত্র 2000। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2000। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2000। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2000। এটাও হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি পার্লের গুলা, প্রত্যেকটা ধরে ধরে দেখাবো 2000। এটা হচ্ছে 2000। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা সোনা রূপা সহ 8টা মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা। এটা লাইফ টাইম এরকমই থাকবে, কাটলে ভাঙলে এরকমই থাকবে, কোনো অসুবিধা নাই, কালার জীবনেও কিছু হবে না। আমি এটা দেখাচ্ছি, এগুলো লাইফ টাইম এগুলো যেমনটা ওরকমই থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। তো আমি এটা দেখাচ্ছি। আর আপনারা যদি কেউ পার্ল দিয়ে, যদি অষ্টধাতু দিয়ে চুড়ি বানিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন। সর্বনিম্ন ভাই কত টাকা আসবে চুরিতে? চুরি যদি করেন, চুরি 6000, 8000, 10,000 এরকম।
6000, 8000, 10।
দেখেন এটা হচ্ছে এটার প্রাইসও হচ্ছে মাত্র 2000 টাকা। এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটাও হচ্ছে মাত্র 2000, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটা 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 হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটাও হচ্ছে 2000। আমি এটা একটু দেখাচ্ছি, আমি এগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, এটাও 2000, এটাও হচ্ছে 2000, এটা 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 হচ্ছে 2000, ওকে, এটা হচ্ছে 2000। দেখেন এগুলো, এটাও 2000, এটাও 2000। ডিজাইন করার বেশি যেটা সেটাও 2000, আবার সিম্পল যেটা সেটাও 2000। যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। পার্লের আংটি এগুলো 2000 টাকা করে অফার প্রাইসে আপনারা 31 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা পাচ্ছেন। তো এটাও হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। পার্লের আংটিগুলো আশা করি আপনাদের ভালোই লেগেছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। হ্যাঁ, আর এগুলোও কি ভাই পার্লের আংটি কি 5টা নিলে একটা গিফট? সব ধাতু যে কোনো আংটি আপনারা 5টা নিলে একটা আপনাদের জন্য গিফট হিসেবে থাকবে। আর গিফটটা আপনারাই পছন্দ করে নেবেন, আমরা পছন্দ করে দিব না, ঠিক আছে? হ্যাঁ, 31শে ডিসেম্বর পর্যন্ত। আর 5টা কিনলে একটা ফ্রি তো থাকছেই। আমরা দামও রিডিউস করে দিয়েছি, আবার 5টা কিনলে একটা অফারও দিয়ে দিয়েছি। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।